আসসালামু আলাইকুম, Shahazada Agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের আজকে যে বিষয়টি জানাবো সেটি হলো অল্প খরচে বা কম খরচে দুই মাসের মধ্যে গরু কিভাবে মোটা তাজা করা যায় এবং কি খাওয়ালে গরু মাংস প্রতিদিন আধা কেজি বৃদ্ধি পাবে। বন্ধুগণ, এটা হাস্যকর না, এটা বৈজ্ঞানিক ব্যাখ্যা, এটা সত্যি এবং বৈজ্ঞানিক ব্যাখ্যা। আমি আপনাদেরকে ধীরে ধীরে বলছি, মনোযোগ সহকারে শুনবেন এবং সেই অনুযায়ী আপনারা কাজ করবেন, ইনশাল্লাহ সফল হবেন। আমি সব কিছুই বলি, কোনো গোমর রাখি না। এই জন্য আমাকে অনেকে অনেকে বলে যে এরকম বললে তাহলে তোমার ডাক্তারি মানে বাস যাবে। আমি বলি যে আমি যদি বললে মানুষের উপকার হয় তাহলে আমার বলতে অসুবিধা নাই, আর আল্লাহ যতটুকু রিজিক রাখছে সেটুকুই যথেষ্ট, আমার জন্য আল্লাহই যথেষ্ট। এখন বন্ধুগণ, মনোযোগ সহকারে আপনারা শুনেন। তার আগে একটু বলতে চাই, যারা আমার ভিডিওটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিন, লাইক করুন, কমেন্ট করুন। কমেন্ট করলে ভালো বলেন, সমালোচনা করেন, দুটোই কিন্তু লাভ। ভালো বললেও লাভ, আর সমালোচনা করলে আরও বেশি লাভ। হ্যাঁ, আরও বেশি যে লাভ সেটা আপনি চিন্তা করেন কিভাবে লাভ। আচ্ছা যাক ভিউয়ার্স, কি খাওয়ালে গরু প্রতিদিন আধা কেজি মাংস বৃদ্ধি পায় এবং এই পদ্ধতিতে যদি আপনি অবলম্বন করেন তাহলে দুই মাসে আপনি গরু দ্রুত মোটা তাজা হয়ে উঠবে। এই জিনিসটা আমি ডিটেলস বলি। গরুর মাংসপেশি বা ওজন বা মাংস বৃদ্ধি পায় কি কারণে? এটা বৃদ্ধি পায় প্রোটিনের জন্য। প্রোটিনের ঘাটতি হলে গরু মোটা তাজা হবে না, প্রোটিনের দরকার আছে। একটা গরু প্রতিদিন যদি হাফ কেজি মাংস বাড়াতে চান তাহলে গরুটাকে কমপক্ষে তিনশো আশি গ্রাম প্রোটিন দিতে হবে। আর ও বেঁচে থাকার জন্য বা বডির স্ট্রাকচারটা ঠিক রাখার জন্য, ধরে রাখার জন্য ওর একশো গ্রাম প্রোটিনের দরকার আছে প্রতিদিন। আর মাংস যদি হাফ কেজি বাড়াতে চান তাহলে প্রতিদিন ওকে তিনশো আশি গ্রাম প্রোটিন নিশ্চিত করতে হবে। তাহলে গরুটা যখন মোটা তাজা হবে, হতে থাকবে, তখন দেখবেন যে প্রতিদিন ওই হাফ কেজি মাংস আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে।
এখন আমরা দানাদার খাদ্য মাধ্যমে ঘাস বলতে কি, দানাদার খাদ্য তিন চার কেজি পাঁচ কেজি, মানে সকালে দুই আড়াই কেজি, বিকালে দুই আড়াই কেজি, এভাবে আমরাও বলছি বা আপনারাও জানেন। ঘাস খাওয়ান প্রচুর, খ্যার খাওয়ান ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এবং কোনো ভিটামিন ইঞ্জেকশন দেন বা সিরাপ খাওয়ান বা ফ্যাট পাউডার খাওয়ান করেন। কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যে আমি যদি বেশি খরচ করে ফেলি তাহলে বিক্রি করে যদি লাভ না পাই তাহলে আমার এই পরিশ্রম করে কী লাভ। এভাবে অনেক খামারি, অনেক গৃহস্থ ঝরে পড়ে। তাই আমি বলবো আজকে যে পদ্ধতিটা আমি আপনাদের বলতে চাই সেটা হচ্ছে ঘাসের উপরে নির্ভরশীল। তাই এই পদ্ধতিটা যদি আপনি অবলম্বন করেন, পদ্ধতি পদ্ধতিটা যদি অবলম্বন করেন তাহলে আপনাকে ঘাস নিশ্চিত করতে হবে। তিনটা কি চারটা গরুর জন্য তিনটা গরুই দশ ডিসিমেল ঘাস হলেই যথেষ্ট। যেহেতু আপনি ঘাসটা প্রচুর পরিমাণে খাওয়াবেন সেজন্য দশ বারো ডিসিমেল ঘাস হলে ভালো হয়। আর যদি সাত আটটা ছয় সাতটা গরু পালেন তাহলে বিশ ডিসিমেল ঘাস আপনার অবশ্য অবশ্যই লাগবে। বোনা ঘাস, যেমন নেপিয়ার ঘাসগুলা, পাংচু আছে, নেপিয়ার ঘাস, এগুলা আপনি পাংচং পাংচং আছে, তারপর নেপিয়ার গা নেপিয়ার ঘাস আছে, এইগুলোই আপনি লাগাতে হবে এবং জমিটা ভালোভাবে পরিচর্যা করতে হবে। আপনার পানি দিতে হবে, সার দিতে হবে। দশ ডিসিমাইল দশ ডিসিমাইল জমিতে আপনি প্রথমে যখন একটু চারাগুলা মানে ঘাসগুলা ছোট ছোট তখন পাঁচ পাঁচ কেজি সার ছিটিয়ে দিবেন, সাথে একটা ম্যাক সার দিবেন। আবার যখন মিডিয়াম হবে তখন আরেক আরেকবার পাঁচ কেজি সার ছিটিয়ে দিবেন ম্যাক সার সহকারে। দেখবেন ঘাস অনেক বড় হয়ে গেছে, এক সাইডকে এটা খাওয়াতে খেতে আরেক সাইড হয়ে যাবে। এভাবে ঘাসের যত্ন করবেন। আচ্ছা ভিউয়ার্স, আমি এটা বলতেছি এই কারণে যে আপনাকে প্রচুর পরিমাণে ঘাস লাগবে। এখন আমি আসি এই যে একশো গ্রাম বডি স্ট্রাকচার ধরে রাখার জন্য এবং মোটা হওয়ার জন্য তিনশো আশি গ্রাম, এই প্রায় চারশো আশি গ্রাম প্রোটিন আমি কিভাবে ঘাসের থেকে পাবো সেটাই আপনাদেরকে আমি বলতেছি। এখানে দানাদার খাদ্য খুব অল্প দিবেন, স্বল্প পরিমাণে দিবেন। ঘাস এক কেজি ঘাসে আপনার বিশ গ্রাম প্রোটিন থাকে। আপনি হিসাব করে দেখেন আপনি কয় কেজি ঘাস লাগে, পনেরো থেকে বিশ কেজি ঘাস লাগবে পার গরুতে। আপনারা ভাবতেছেন অনেক ঘাস, আসলে তা না। দুই তিন ছোবা যদি ঠিক মতো ঘাস হয়, দুই তিন ছোবা কাটলেই দেখবেন যে পনেরো কেজি ঘাস হয়ে গেছে। তাই পনেরো থেকে বিশ কেজি ঘাসের ভিতরে আপনি তিন চারশো গ্রাম প্রোটিন পেয়ে যাবেন। তিনশো আশি গ্রাম দরকার তো, এটা পেয়ে যাবেন। আর বাকি ওই একশো গ্রাম যেটা বডিকে ধরে রাখার জন্য, এই একশো গ্রাম আপনি দানাদার খাদ্য থেকে পূরণ করবেন। দানাদার খাদ্য অল্প দিবেন। আমরা তো পার ডে মনে করেন যে দ্রুত মোটা তাজা করার জন্য চার পাঁচ কেজি এভাবে খাওয়াই। সকালে দুই দুই কেজি, বিকালে দুই কেজি, বা সকালে দুই কেজি বিকালে আড়াই কেজি এভাবে খাওয়াই। তা এখানে দানাদার খাদ্য লাগবে সামান্য। আপনি সকালে এক কেজি দিবেন, বিকালে এক কেজি দিবেন। তবে দানাদার খাদ্যটা কিন্তু শুধু ভুসি না, এটা সুষম একটা দানাদার খাদ্য তৈরি করতে হবে। এটার উপরে আমার কয়েকটা ভিডিও আছে রেশনের উপরে কিভাবে দানাদার খাদ্য তৈরি করে, এগুলো আপনি দেখে নেবেন। এবং দানাদার খাদ্যে কি কিসের মধ্যে প্রোটিন থাকে আমি বলছি, সেটি হচ্ছে আপনি খৈল, সয়াবিন খৈল, সরিষার খৈল, তিলের খৈল, এগুলোর ভিতরে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। আরেকটা জিনিস হচ্ছে আপনি এই বুটের ভুসি, খেসারি ভুসি, মসুরি ভুসি অথবা মাসকালাইয়ের ভুসি, এগুলোর ভিতরে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। আরেকটা হচ্ছে ফিশ মিল, শুটকি, এই শুটকির ভিতরেও প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। তাই আপনারা দানাদার খাদ্য যখন বানাবেন এগুলো নিশ্চিত করে পরিমাণ মতো যে চার্ট দেওয়া আছে এগুলি বৈজ্ঞানিক বা গবেষণা করে বের করেছে, এগুলা মেনটেন করে আপনারা দানাদার খাদ্যটা তৈরি করবেন। এই এক কেজি এক কেজি দুই কেজি খাবারের ভিতরে ও একশো গ্রাম প্রোটিন প্রোটিন পেয়ে যাবে। তাহলে আমার চারশো আশি গ্রাম পূরণ হয়ে যাচ্ছে আধা কেজি মাংস বাড়ার জন্য। দেখেন, আপনারা যদি নিয়ম মাফিক করেন তাহলে কিন্তু কোনো ব্যাপারই না মাংস বৃদ্ধি করার জন্য। বন্ধুগণ, তবে আপনাকে এই পদ্ধতিটা শুরু করার আগে কৃমিনাশক করে নিতে হবে। একদম বড় গরু হলে তিনটা দিবেন, তা মিডিয়াম গরু হলে দুইটা দিবেন এবং ছোট গরু হলে একটা দিবেন রেনাডেক্স কৃমিনাশক ওষুধ। এই কৃমিনাশক ওষুধ বড় গরু হলে, একটু বড় গরু হলে তিনটা দিবেন, আর মিডিয়াম বড় হলে আপনার দুইটা, একদম বড় গরু হলে, বড় সড়ো গরু হলে মনে করেন বড় গরু হলে আপনি দুইটা রেনাডেক্স দিবেন, বড় গরু হলে আপনি দুইটা রেনাডেক্স দিবেন, মিডিয়াম গরু হলেও দুইটা রেনাডেক্স দিবেন, ছোট গরু হলে একটা রেনাডেক্স দিবেন। তারপর আপনি একটা ভালো মানের একটা লিভার টনিক খাওয়াবেন, হাফ এম এলের, হাফ এম এল খাওয়াবেন। আপনি ডেলি একশো এম এল করে পাঁচ দিনে এটা শেষ করে দিবেন। এবং একটা জিঙ্ক খাওয়াবেন হাফ এম এল, ভালো একটা কোম্পানির, সেটাও আপনি পাঁচ দিন খাওয়াবেন, একশো এম এল করে ডেলি খাওয়াবেন। হ্যাঁ, সকালে পঞ্চাশ, বিকেলে পঞ্চাশ, এভাবে খাওয়াতে পারেন। খাওয়ায় শেষ করে তারপর আপনি এই পদ্ধতিটা শুরু করেন। আর বন্ধুগণ, আমি যেটা বলতে চাই, আমি বেশ কতটি ভিডিও আপলোড করেছি এ ব্যাপারে, কিন্তু প্রত্যেক ক্ষেত্রে আমি বলতে চাই, আপনি যতই দানাদার খাদ্য দেন আর ঘাস দেন, আপনি বাড়তি একটা প্রোটিন বা মিনারেল ভিটামিনের দরকার আছে। এই দরকারটা কেন হয়, যেমন ভিটামিন ইঞ্জেকশন দেন অথবা ফ্যাট দেন অথবা সিরাপ দেন, এটা দিলে দিতে হবে। কারণ কি, আমরা যখন এই ঘাস দানাদার খাদ্য খাওয়াই, এটার যে প্রোটিন, তারপরে ভিটামিন, ক্যালসিয়াম এগুলা যে থাকে, খনিজ লবণগুলো যে থাকে, এগুলা সঠিকভাবে শোষিত হয় না। যখন আমি ভিটামিন ইঞ্জেকশনটা দিব বা ফ্যাট পাউডার খাবো বা সিরাপ খাবো, তখন দেখা গেছে যে এগুলা এই দানাদার খাদ্য ঘাসের থেকে যে প্রোটিন আছে, ক্যালসিয়াম, শর্করা আছে, ক্যালসিয়াম আছে, এগুলা সঠিকভাবে ম্যাঙ্গা ভিটামিন ম্যাঙ্গানিজগুলা সঠিকভাবে শোষণ করে, মাংসপেশিকে বৃদ্ধি করার সহায়তা করে। তাই বন্ধুগণ, আমরা এটাতে একটা ইঞ্জেকশন কোর্স করব। যেমন প্রোটিনের জন্য আপনি অ্যামাইনোভিট প্লাস, এই ইঞ্জেকশনটা খুবই দরকার। এটার ভিতরে শুধু প্রোটিনই আছে। এই মাংসপেশির জন্য এই অ্যামাইনোভিট প্লাস ইঞ্জেকশনটা মাস্ট বি দরকার। তাই এই অ্যামাইনোভিট প্লাস আপনি প্রতি বিশ এম এল করে দিবেন পাঁচ দিন পর পর, বিশ এম এল করে একটা ফাইল কিনবেন একশো এম এলের। আর হইতেছে একটা ক্যাটাফর্স, ক্যাটাফস যেটা রেনাটা কোম্পানি, এই ক্যাটাফসটা কিনবেন একশো এম এলের, এটাও বিশ এম এল করে পাঁচ দিন পর পর দিবেন। দুইটা ইঞ্জেকশন একদিনেই দিবেন, দুই রানে দুইটা দিয়ে দিবেন, পাঁচ দিন পর পর এভাবে দিয়ে দিয়ে শেষ করবেন। এটা আপনার ক্যাটাফসটাও দাম বেশি না, চারশো ষাট টাকা গায়ের দাম আছে, আপনার থেকে তিনশো পঞ্চাশ টাকা নেবে। তাহলে দেখেন তিনশো পঞ্চাশ আর আড়াইশো কত হলো, চারশো পাঁচশো ছয়শো টাকা, ছয়শো টাকা মাত্র। এই ছয়শো টাকা বাড়তি খরচা করবেন, দেখবেন আপনার ওই যে আমি বললাম না যে এই আপনি যদি খাবার বাঁচান, এই দানাদার খাদ্য বাঁচান, তাহলে দেখা যাবে দুই তিন মাস ব্যাপী আপনার বারো চোদ্দো হাজার টাকা সেফ হয়ে যাবে। এবং এই বারো চোদ্দো হাজার টাকার থেকে আপনি যদি ওই ছয়শো টাকা ব্যয় করেন, তাহলে সেটা বেশি একটা ব্যাপার না। এই ছয়শো টাকা ব্যয় করবেন এই ভিটামিন ইঞ্জেকশনের জন্য। আর যারা ভিটামিন ইঞ্জেকশন ব্যবহার করবেন না, তারা ফ্যাট ব্যবহার করতে পারেন। বিভিন্ন কোম্পানির ফ্যাট আছে, এসিআই আছে, এসকেএফ আছে, রেনেটার আছে, যেমন এসিআই এসিআই ফ্যাট আছে, রেনেটার এলো পলি ফ্যাট আছে, এসকেএফ আছে, কিউ ফ্যাট, এগুলো ব্যবহার করেন। কমপক্ষে দুইটা ইয়া ব্যবহার করবেন, দুই কেজি। আর সাথে ব্যবহার করবেন জিপি বুল, জিপি বুলটা এসিআই কোম্পানির, এটা দুইটা করে ব্যবহার করবেন। তাহলে এই তাহলে আপনার এই পারফেক্ট কাজটা দিবে এবং ঘাসের ঘাস দিয়ে আপনি খুব দ্রুত আপনি গরুকে মোটা তাজা করে ফেলতে পারবেন এবং লাভবান হবেন। বন্ধুগণ, তা আজ এই পর্যন্ত, বড় করব না, আবার অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম।